নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আজকে কলকাতা বুলিয়ন রেট অনুসারে আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম চুয়াত্তর হাজার একশো দশ টাকা ছিয়ানব্বই পয়সা। আঠেরো ক্যারেট এক আনা সোনার দাম চার হাজার ছশো একত্রিশ টাকা তিরানব্বই পয়সা। আঠেরো ক্যারেট চার আনা সোনার দাম আঠেরো হাজার পাঁচশো সাতাশ টাকা বাহাত্তর পয়সা। আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম আজকে তেষট্টি হাজার পাঁচশো ষাট টাকা। কুড়ি ক্যারেট এক ভরি সোনার দাম বিরাশি হাজার তিনশো চুয়ান্ন টাকা আটান্ন পয়সা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম নব্বই হাজার পাঁচশো ছিয়াশি টাকা চুয়ান্ন পয়সা। চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম আটানব্বই হাজার আটশো আঠেরো টাকা পঞ্চাশ পয়সা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম আট হাজার চারশো পঁচাত্তর টাকা। আজকে দুবাইতে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম ভারতের টাকায় ছিয়ানব্বই হাজার সাতাত্তর টাকা তিরানব্বই পয়সা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম ভারতের টাকায় উননব্বই হাজার তিনশো উননব্বই টাকা চল্লিশ পয়সা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম দুবাইতে ভারতের টাকায় পঁচাশি হাজার ছশো ছিয়ানব্বই টাকা আশি পয়সা। আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম দুবাইতে তিয়াত্তর হাজার পাঁচশো চার টাকা সতেরো পয়সা ভারতের টাকায়। তো বন্ধুরা, এই হলো আজকের কলকাতা ও দুবাইয়ের সোনার দাম। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।